আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। আজকে আমরা ইমানের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ সহিভাবে শিখব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সাহায্য করুন। তিলাওয়াতের সময় কোনো অক্ষর কমাইয়ে পড়লে অর্থের পরিবর্তন হয়ে যায়, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে এটি হচ্ছে শুদ্ধ তিলাওয়াত। আমরা অনেকে পড়ে থাকি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তার মানে আমরা এখানে লা শব্দটি আমরা টেনে পড়ি না, এতে আমাদের অর্থের পরিবর্তন হয়ে কি হয় দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। আর লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ আল্লাহ ছাড়া অবশ্যই উপাস্য আছে, নাউজুবিল্লাহ। অতএব আমাদেরকে সাবধানতার সাথে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ তিলাওয়াত করতে হবে। এবার আসেন আমরা দোয়ায়ে কুনুতে পড়ি, ওয়ালা নাকফুরুকা অর্থ হলো আমি কুফরি করছি না বা করব না। আর যদি এখানে আমরা ওয়ালা নাকফুরুকা বলি তাহলে অর্থ হবে আমি অবশ্যই কুফরি করছি বা করব, নাউযুবিল্লাহি মিন যালিক। এখানে আমাদেরকে অতীব সাবধান হতে হবে যেন কোনো কিছুতে তেলাওয়াত করার কারণে আমাদের কুফরি না হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন।